আসসালামু আলাইকুম সবাইকে। এদিকে আমরা গুলশা মাছের খাবার দিয়েছি সকালবেলা। দেখেন আলহামদুলিল্লাহ কি একটা অবস্থা। এদের খাবারের দৃশ্য খুবই সুন্দর, হয়তো বোঝা যাইতেছে না, কিন্তু খাবার দেওয়া মাত্রই আর থাকতেছে না। এই যে দিয়ে যাইতেছে, ওরা নাই। আমরা খাবার দিয়েছি প্রতি বেলা 1.5 কেজি, 3 বেলা খাবার দিয়েছি। এই যে এখন আমাদের ভাসমান ফিড খাওয়াই শুরু করছে। তা আমরা এতদিন দিছি হলো ভাসমান আর পাউডার মিশিয়ে দিতাম, কিন্তু এখন এটা পাউডার দিয়ে বাদ দিছি। এখন এটা হলো 0.5 মেগা কোম্পানির 0.5 খাবার। এটা দেখেন দেওয়ার সাথে সাথে নাই, মানে প্রতি ট্যাঙ্কে খাবে কমপক্ষে 2.5-3 কেজি, কিন্তু আমরা একটু কমে দিতেছি, এত প্রেশার আগে দিতেছি না। প্রেশার দিব এই যে এখন থেকে শুরু হয়েছে, এখন থেকে রেগুলার একদম যা খায় তাই ইনশাল্লাহ দিব এদেরকে। তো 1 নম্বর ট্যাঙ্কে আমাদের খাবার খাওয়া শেষ, আমরা 2 নম্বর ট্যাঙ্কে খাবার দিতেছি। এই যে খাবার দেওয়া হচ্ছে, মাছ এখনো আসে নাই। ওই তো ওইদিকে ধরা শুরু করছে। মাছ আসা শুরু করে দিছে। তো গুলশা মাছের খাবারের এই দৃশ্যটা খুব দেখতে খুব মজা লাগে, কারণ এত দ্রুত খাবার খাওয়া আমি পাঙ্গাস মাছেরও দেখি না যতটা গুলশা মাছ খায়। ওই যে ওদিকে খাবার খাইতেছে, দেওয়ার সাথে সাথে এদিকে শেষ হয়ে যাইতেছে, কারণ এদিকে একদম ঠিকঠাক মতো মাছগুলো আসছে, ওদিকে এখনো যায় নাই মাছগুলা, কম মাছ ওইদিকে একদম। আর এদিকে একদম ঝাঁক মেরে ভাসছে সব।
আর এগুলো তো আমাদের জাতীয় পাঙ্গাস। খুব দ্রুত ইনশাল্লাহ এগুলো সেল করে দিব। এগুলা আর 1 টন খাবার খাওয়াবো ইনশাল্লাহ, তারপর এই মাছগুলো ছেড়ে দিব। ছেড়ে দিয়ে এই জায়গায় যে এক্সট্রা গুলশাগুলো দিছি আমরা ওগুলা এই জায়গায় এই দুই ট্যাঙ্কে দিয়ে দিব। পাঙ্গাসের দুই ট্যাঙ্ক খালি হলে দুই পাঙ্গাসের দুই ট্যাঙ্কে এই গুলশা ছেড়ে দিব। তো পাঙ্গাসের খাবার আর কি দেখাবো, এটা তো প্রতিনিয়তই দেখানোই হয়। ওই পাশে আছে শিং মাছ, ওগুলোরও খাবার দিব এখন। তো আজকে এই পর্যন্তই, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।